দর্শক, ঢাকা স্টেডিয়ামের এই দৃশ্য হয়তো আগে কখনো আপনি দেখেননি। আমি আজকে আপনাদেরকে পুরো স্টেডিয়ামটা ক্যামেরার চোখে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাবো। আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে আমরা যতদূর পূর্ব দিকে যাব, পুরো এই কাজভেরা স্টেডিয়ামের এই গ্যালারিটাই হচ্ছে ভিআইপি গ্যালারি। সাধারণত ভিআইপি বা স্টেডিয়ামের প্রধান গেট দিয়ে আসলে এখান থেকে দেখা যায়। আপনি দেখতে পাচ্ছেন যে পুরো স্টেডিয়ামটা কিন্তু এখানে চমৎকার দেখা যাচ্ছে। ওই যে দূরে জায়ান্ট স্ক্রিন দেখা যাচ্ছে। এখানে বসে চাইলে আপনি চমৎকারভাবে ছবিও তুলতে পারবেন। আর মাঠটা কিন্তু ভালোই দেখা দেয়। যদিও আমি বলবো কমলাপুর স্টেডিয়ামের চেয়ে স্টেডিয়ামে বসে খেলা দেখাটা একটু দূরে মনে হয় আমার কাছে। আবার বসুন্ধরা কিংস এরিনাতেও কিন্তু অনেকটাই কাছে খেলা দেখা যায়। এই যে মাঠ, আমরা ঘাস দেখতে পাচ্ছি। মাঠের ঘাস নিয়ে কিন্তু আমি যদি একটু কথা বলি, ঘাসটা কিন্তু একেবারেই মানে মানসম্পন্ন ঘাস হয়েছে সেটা বলবো না। এখানে কতটা স্বাচ্ছন্দ্যে হামজা চৌধুরীরা খেলতে পারবেন এই ঘাসের উপরে সেটা কিন্তু বলা যাচ্ছে না। ধরেন অনুশীলনটা ছিল গত কয়েকদিন ধরে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, ঘাস যাতে নষ্ট না হয় এই জন্য এই অনুশীলনটা শেষ পর্যন্ত হাবিয়ার কাবরেরা সরিয়ে নিয়েছেন বসুন্ধরা কিংস অ্যারেনায় এবং প্রথম দিনের অনুশীলনটা হয়েছে সেখানে। আর এই ঘাসটা ততটা ভালো না, আমি যতদূর শুনতে পেয়েছি এই ঘাসটা কিন্তু তুলে ফেলা হবে। অর্থাৎ প্রথম দিন ৪ জুনের ম্যাচটা খেলার পরে এবং ১০ জুনের সিঙ্গাপুরের বিপক্ষে বাছাই খেলা শেষ হলে পরে এই ঘাস তুলে নেওয়া যেতে পারে বা এই ঘাসটা তুলে নিতে পারে, নতুন করে হয়তো আবার ঘাস লাগানো হতে পারে। দেখেন ঘাসের কিন্তু কালার বা রং সেটা কিন্তু এক না, আর এক রকম। এখন আমরা দেখেন যে চমৎকার দূরের ভিউটা কিন্তু খুবই সুন্দর লাগছে। এবার একটু ফ্লাড লাইটের ইস্যুতে আসি। ফ্লাড লাইটের লাক্স, কত লাক্স লাগে ফিফার রুলস এবং গাইডলাইনে যেটা আছে আমরা কিন্তু সেটা জানি যে চমৎকার একটা ফ্লাড লাইট বসানো হয়েছে এবং শুধু একটা না, চারপাশে যখন সন্ধ্যার সময় আমরা দেখি যে ফ্লাড লাইট জ্বালানো হয়, খুবই অসাধারণ আলোকিত হয়ে ওঠে। নতুন করে ফ্লাড লাইটে যে পরিমাণ লাক্স বা যে পরিমাণ আলো দরকার, এই ফ্লাড লাইট সেই আলোগুলোই সরবরাহ করবে। আমরা যতদূর জানি যে এই ফ্লাড লাইটের আলোতেই আমরা মোটামুটি খেলাটা খুবই ভালোভাবে আমরা দেখতে পারবো। কারণ আমরা জানি যে অনেকদিন আগেই বাংলাদেশের এই স্টেডিয়ামটা সংস্কার কাজ চলছিল এবং ওই সংস্কার কাজের একটা বড় অংশ ছিল ফ্লাড লাইট এবং দেখতে পাচ্ছেন এই ফ্লাড লাইট সন্ধ্যার সময় কিন্তু জ্বলে ওঠে। আর একটা হচ্ছে জায়ান্ট স্ক্রিন, এখানে আসলে খেলার হাইলাইটস দেখানো হবে এবং মাঝে মাঝে স্কুল লাইন অথবা বাংলাদেশের ফ্ল্যাগ, সিঙ্গাপুরের ফ্ল্যাগ, অর্থাৎ অ্যাওয়ে ম্যাচে যারা থাকবে তাদের ফ্ল্যাগগুলো এখানে ভেসে উঠবে, স্কোর লাইন ভেসে উঠবে। এই জায়ান্ট স্ক্রিনে মাঝে মাঝে খেলার হাইলাইটস হয়তো দেখানো যেতে পারে। যদিও এই স্ক্রিনে আমরা খুব বেশি খেলার হাইলাইটস দেখি না, বিজ্ঞাপন মাঝে সাঝে দেখায় এইগুলো আর কি। এখন আমরা চলে এসেছি একেবারে ডান প্রান্তে, অর্থাৎ আমরা দেখতে পারছি গ্যালারি, পূর্ব দিকের যে গ্যালারিগুলো, এই গ্যালারির শেডটা বসানো হয়েছে। দূর থেকে কিন্তু খুবই চমৎকার দেখা যায়, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। আমরা আবারও সেই গ্যালারির সিটগুলো দেখতে পাচ্ছি এবং আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা গ্যালারিতেই আসলে চেয়ারগুলো বসানো হয়েছে। যদিও চেয়ার বসানো নিয়ে অনেক কথা হচ্ছিল, বিশেষ করে চেয়ার এমনভাবে কনজাস্টেডভাবে বসানো হয়েছে যে চেয়ারের মাঝখান দিয়ে একজন সাধারণ দর্শক যে যাবে। এখন কিন্তু আমরা প্রেস বক্স দেখছি, যে প্রেস বক্সে সাধারণত মিডিয়া কর্মীরা বসে কাজ করবেন, আমরা এখানে বসেই কাজ করি। নতুন করে প্রেস বক্সটা ঢেলে সাজানো হয়েছে। প্রেস বক্সের উপরে কিন্তু ভিআইপি বক্স, এখানে কিন্তু সাধারণত আমরা যেটা দেখব যে প্রেসিডেন্ট, বাফুফের প্রেসিডেন্ট অথবা হসপিটালিটি বক্সের যে কর্পোরেট বক্সের ব্যক্তিবর্গ বা ফিফা এফসি থেকে আসা কোনো কর্মকর্তা বা অন্যান্য ভিআইপিরা হয়তো এই সাংবাদিকদের ট্রিবিউনের উপরের যে পার্টটা দেখা যাচ্ছে ওইখানে বসবেন আসলে। আর আবারও আমরা চলে এসেছি চেয়ারগুলোর সামনে। চেয়ারগুলো আসলে আমি যে গ্যালারি থেকে ভিডিওটা করেছি সেখানেই কিন্তু এই চেয়ারগুলো রাখা আছে। আর একটা ইন্টারেস্টিং বিষয় আপনার বলবো যে দেখেন, সেইভাবেই দেখানোর চেষ্টা করছি, একদম পুরো এক পাশ থেকে আর এক পাশ গ্যালারি এবং স্টেডিয়ামটা আমরা দেখানোর চেষ্টা করছি। নতুন করে সেজে ওঠা যে স্টেডিয়াম, এই স্টেডিয়ামটা আমরা দেখতে পাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছি যে দেখেন আমরা কিন্তু ধীরে ধীরে আবার চলে যাচ্ছি সেই মেন গেটের দিকে, অর্থাৎ প্রধান গেটের দিকে আমরা একটু এগিয়ে যেতে থাকবো। প্রধান গেটে এই যে আমরা যেখান থেকে শুটিংটা শুরু করেছিলাম সেখান থেকে আবার দেখেন চমৎকারভাবে দেখা যাচ্ছে যে আমরা ডান পাশ এবং বাম পাশ দিয়ে একটা ওভারভিউ, অর্থাৎ আপনার বার্ডস আই ভিউ যেটা বলে, সেভাবে আসলে আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা এখান থেকে আবারও ভিআইপি বক্সের দিকে যাওয়ার চেষ্টা করি। এইখানে ভিআইপি বক্স বলতে আসলে সাধারণত আগে যেটা দেখতাম যে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি বা ওই মন্ত্রণালয়ের কর্মকর্তারাই আসলে এই গ্যালারিতে বা এই স্ট্যান্ডে বসতেন, কিন্তু সেটা হচ্ছে কাঁচ ঘেরা ঘরে, যেটা ওই দূরে আপনি দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে বিভিন্ন ফেডারেশন, এটা উশু ফেডারেশনের কার্যক্রম চলছে। আসলে এই স্টেডিয়ামে কিন্তু প্রচুর ফেডারেশনের অফিস কক্ষ আছে, অ্যাথলেটিক্স, উশু, বাসাব, জিমন্যাস্টিক্স, তো সেইগুলোরই আসলে বিভিন্ন রুম। আর আমি আবারও 360 ডিগ্রি অ্যাঙ্গেল থেকে বার্ডস আই ভিউ থেকে ওই মাঠটা দেখানোর চেষ্টা করছি। এবং এখান থেকে আমরা যদি একটু এগিয়ে যাই, আমরা দেখতে পাবো যে এখান থেকে আমরা আবারও সেই ভিআইপি বক্সের দিকে এগিয়ে যাচ্ছি। যে ভিআইপি বক্সের দিকে আমরা গিয়ে আবার নতুন করে দেখতে পাবো। এখানে আমাদের আসলে যেটা বলছিলাম যে রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা যাই বলেন, তারা হয়তো এই ভিআইপি গ্যালারিতে বা ভিআইপি স্ট্যান্ডে বসেন, যদিও তারা বসেন আরও পাশের বক্সে। আর এইখানে আসলে মোটামুটি ভিআইপি হসপিটালিটি বক্স বা ভিআইপি বক্স যারা বসে। আর আরেকটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে খাবার বা অন্যান্য কিছু রাখার জন্য ঘরোয়া ফুটবল বা আন্তর্জাতিক ফুটবলে বাংলাদেশের ফুটবলের মানটাও একেবারে কমে গিয়েছিল। যে কারণে কিন্তু Hamza Choudhury, সমিত সোম এবং কিউবা মিচেল বা ফাহামেদুল ইসলাম এদের সঙ্গে যখন Jamal Bhuyan রা খেলবে, অবভিয়াসলি আমি মনে করি বাংলাদেশে একটা ভালো ফল করবে। এবং সেই যে ক্রেজটা বা হাইপটা উঠেছে, ওই হাইপটার কারণেই কিন্তু পিকের এই যে হাহাকার বা টিপিক নিয়ে এত বাড়াবাড়ি। এখন আবারও আমরা মাঠের ঘাসে চলে আসলাম। ঘাসটা খুব চমৎকার দেখা যাচ্ছিল। এবার আমি একেবারে বাইরে চলে এসেছি, অর্থাৎ ভিআইপি বক্সের বাইরে। এখান থেকেও কিন্তু দাঁড়িয়ে মাঠটা খুব সুন্দর দেখা যায়। এখান থেকে দাঁড়িয়ে আমরা দেখার চেষ্টা করছি মাঠটা কেমন দেখা যাচ্ছে। মাঠটা কিন্তু খুবই চমৎকার দেখা যাচ্ছে। আমরা ডান পাশটা আবার দেখার চেষ্টা করছি। ওই কাঁচ ঘেরা যে ঘরটা, সেখান থেকে বারান্দায় চলে এসেছি। বারান্দা থেকে আমরা দেখার চেষ্টা করছি মাঠটা কেমন দেখা যায়। আমার মনে হয় খুবই চমৎকার দেখা দেয়। যেসব সৌভাগ্যবান ব্যক্তিরা অনেকদিন পরে বা প্রথমবারের মতো এই মাঠে খেলা দেখবেন, তারা কিন্তু খেলাটা খুবই উপভোগ করতে পারবেন। আমি মনে করি যদি বাংলাদেশ জেতে তাহলে তো আরো ভালো হলো। এই যে দেখতে পাচ্ছেন ইলেকট্রনিক ডিভাইস বা স্কোর ইলেকট্রনিক যেসব প্যানেলগুলো লাগানো আছে সেগুলো আসলে ওগুলো তুলে রাখা হয়েছে। এই আমরা শুরুতে যখন দেখি যে চারপাশে, মাঠের চারপাশে এই ডিভাইসগুলো বসানো হয়েছিল, কিন্তু যেহেতু জাতীয় জুনিয়র অ্যাথলেটিক্স চলছে সেই কারণে এক পাশ অর্থাৎ পূর্ব এবং পশ্চিম পাশের এইগুলো সরিয়ে ফেলে। আপনারা দেখতে পাচ্ছেন পূর্ব পাশ এবং পশ্চিম পাশ থেকে এই ইলেকট্রিক ডিভাইসগুলো সরিয়ে ফেলা হয়েছে। শুধু উত্তর এবং দক্ষিণ সাইডে এগুলো রাখা হয়েছে। কারণ ট্র্যাকে যেহেতু অ্যাথলেটরা দৌড়াবে, সেই সময় যাতে কোনো বাধাগ্রস্ত না হয় বা কোনো রকম খেলা ক্ষতিগ্রস্ত না হয়, এই কারণে এই ডিভাইসগুলো সরিয়ে ফেলা হয়েছে। তবে আমরা জানি যে এটা আবার লাগিয়ে ফেলা হবে এই ডিভাইসগুলো, অর্থাৎ নতুন সাজে সাজবে। আপনারা চ্যাম্পিয়ন্স লিগে নিশ্চয়ই দেখেছেন যে জার্মানির হেইঞ্জ স্টেডিয়ামে সুন্দরভাবে ডিভাইসগুলো লাগানো ছিল এবং ইলেকট্রনিক বিভিন্ন বিজ্ঞাপনগুলো দেখানো হচ্ছিল। আমাদের হামজা চৌধুরীর ম্যাচে কিন্তু তেমনটাই দেখানো হবে। ওই যে আমি যেটা বলছিলাম ফ্লাডলাইট কিন্তু আস্তে আস্তে দোলানো শুরু করে দিয়েছে। সন্ধ্যার সময় একটু একটু করে প্রতিদিন পরীক্ষা করা হয় কতটুকু ফ্লাড লাইট আলো লাগবে, কতটুকু আলো হলে পর্যাপ্ত হতে পারে। আমরা কিন্তু সেটাও দেখেছি। আর এখানে অ্যাথলেটিক্স ফেডারেশন যেহেতু তাদের একটা গেমস চালু করেছে এবং চলমান ছিল, সেই সময়ে যেহেতু ভিডিওটা করা, আপনারা দেখতে পাচ্ছেন অনেক অ্যাথলেটরা ঘোরাঘুরি করছে। আবারও ডিভাইসগুলো আমরা দেখতে পাচ্ছি এবং ঘাসের মাঠ দেখতে পাচ্ছি এবং এই ডিভাইসগুলো সরিয়ে ফেলা হয়েছে। আমার ধারণা এটা আবারও লাগিয়ে ফেলা হবে এবং চমৎকারভাবে এটা লাগানো হবে। আর এখানেই আসলে হামজা চৌধুরীরা প্রস্তুতি নেবেন ম্যাচের অনুশীলনে। জানি না সূর্য যদি ওঠে এবং আবহাওয়া যদি এই কয়দিন আরেকটু ভালো হয় তাহলেই হয়তো এই মাঠে অনুশীলন করতে পারেন, না হলে হয়তো বসুন্ধরা কিংস অ্যারেনায় যেভাবে অনুশীলনটা চলছে বৃষ্টিকে নিয়ে তো ম্যাচে অনুশীলন হতে পারে। আর আপনাদের জানিয়ে রাখি, ২ বা ৩ জুন Hamza Choudhury বাংলাদেশে চলে আসবেন এবং সমিত সোম চলে আসবেন। আমার যেটা ধারণা, Hamza Choudhury এলে শুধু অনুশীলন দেখার জন্য হয়তো অনেক দর্শক আসবেন। দর্শক, আমরা আমাদের ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এই ভিডিও যদি আপনার ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন।